নতুন বছরের সাম্প্রদায়িক বার্তা কি থাকবে এলাকাবাসী?
নতুন বছর আমাদের হচ্ছে 2025 সাল ইংরেজি নববর্ষ 12টা পরে শুরু হবে। এই বর্ষ বরণের জন্য সবাই কিন্তু সারা বিশ্ব প্রত্যেকে দাঁড়িয়ে আছে, 12টা বাজার সঙ্গে সঙ্গে বর্ষবরণ করবে। তেমনি আমরা রামনগর ১ পঞ্চায়েত সমিতি ব্লক প্রশাসন রাত্রি 12টার পরেই আমরা বর্ষবরণ আলোকসজ্জায় করব। সেই সঙ্গে আমি মনে করি রামনগর ১ পঞ্চায়েত সমিতি ব্লক প্রশাসনের পক্ষ থেকে সমস্ত সাংবাদিক বন্ধুরা যারা আপনারা আমার সামনে দাঁড়িয়ে আছেন তাদের ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সেই সঙ্গে জানাই আমাদের ব্লক অন্তর্ভুক্ত নয়, সারা বাংলা সারা ভারতবর্ষের মানুষ সুখে থাকুক, শান্তি থাকুক, আগামী দিনে ঈশ্বর তাদের সুখে রাখার প্রচেষ্টা গ্রহণ করুক এবং আমরা একে অপরের পরিপূরক হয়ে আমার দেশকে আগামী দিনে আরও উন্নতি সাধন লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করব এবং ধর্ম নিরপেক্ষ বজায় রাখার আমরা চেষ্টা করব। সবাইকে শুভ কামনা করি, শুভ ধন্যবাদ জানাই।
নমস্কার। 2025 নতুন বছর সবার ভালো কাটুক। আমরা যাতে শুধু বাংলায় নয়, সারা ভারতবর্ষ তথা বিশ্ববাসীকে আমার নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমাদের রামনগর বিধানসভার প্রত্যেকটি পরিবার সহ আমাদের রাজ্যবাসী, দেশবাসী যাতে সুখে শান্তিতে থাকেন, এটা আমি ঈশ্বর আল্লাহ ভগবানের কাছে প্রার্থনা করছি। নতুন বছর যাতে আরও সবার ভালো কাটুক এবং বাংলার সম্প্রীতি যাতে অটুট থাকে, সেটাই আমি কামনা করছি।